উম্মার জন্য যে যারা আল্লাহ রাসূলের শানে নিয়মিত গোস্তাখি করে, যাদের আদর্শের ভিত্তি দাঁড়িয়ে আছে নবীর শানে বেয়াদবি করার উপরে, এরকম বেয়াদবরা, এরকম গোস্তাখরা যারা নিয়মিত খতমে নবুয়তের চাদর ধরে তারা হাজরা করে, এরা গোটা উম্মতের একশো আশি কোটি মানুষকে লাল কার্ড দেখিয়ে মক্কায় গিয়ে, মদিনায় গিয়ে রওজায়ে আতহারকে, হারাম শরীফকে অপবিত্রে পরিণত করে। অথচ কোরআনের ফতোয়া, রাসূলের ফতোয়া, কোন মুসলমান ছাড়া অন্য কেউ ঢুকতে পারবে না এই আরব উপদ্বীপের মধ্যে। অথচ আমাদের দুর্বলতার কারণে, আমাদের গাফলতির কারণে এরা বুক ফুলিয়ে সরকারি সুবিধা নিয়ে ঠিকই ঢুকে যাচ্ছে মক্কার পবিত্র ভূমিতে, মদিনার পবিত্র ভূমিতে। আল্লাহর কসম, এর চাইতে বড় লাঞ্ছনা এই উম্মার জন্য কিছু হতে পারে না। যেখানে যেখানে দরকার ছিল গোস্তাখ রাসূলদেরকে ওদের প্রাপ্য বুঝিয়ে দেওয়া, সেখানে সেটা তো পারলই না, উল্টো মক্কা মদিনার পবিত্রতাও হেফাজতে রাখতে পারলো না। আর এই হেফাজত চোখের সামনে নষ্ট হচ্ছে, এটা নিয়ে কলিজাও কাঁপে না। উল্টো আমাদের অনেক নামধারী মুসলিম ভাইয়েরা আমাদের উপর আপত্তি করে, আরে সেকুলার দেশের কাছে, সেকুলার সরকারের কাছে কে মুমিন কে কাফের এটা নিয়ে তোমাদের বলারই বা কি দরকার আছে? কে মুমিন কে কাফের এটা হুজুররা বুঝবে, এটা ফতোয়া বিভাগ বুঝবে, এটা কেন সেকুলার আদালতে নিতে হবে, এটা কেন সেকুলার পার্লামেন্টে তুলতে হবে? আরে আল্লাহর বান্দা, এখন ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত নয়, তাই বলে কি কাদিয়ানিরা মক্কার মদিনার পবিত্রতা লঙ্ঘন করবে? আর এই দেশেরও চোদ্দ কোটি মুসলমান বসে বসে আঙ্গুল চুষবে? এর চাইতে বড় লাঞ্ছনার ব্যর্থতা আমাদের জন্য কি হতে পারে? এখন আল্লাহ তাআলা মক্কা মদিনার এরকম মাকাম বাড়িয়েছেন। একইভাবে মসজিদ আকসা, যে সংক্রান্ত আয়াতে আমি খুতবায় পাঠ করেছি, সূরা বনি ইসরাইল আয়াত নম্বর এক, পনেরো নম্বর পারার প্রথম আয়াত। আল্লাহ তাআলা এই মসজিদ আকসাকেও এমন মাকামওয়ালা বানিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল নিজে বলেন, লা তুশাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, আল মাসজিদুল হারাম ওয়া মসজিদি হাযা ওয়াল মাসজিদুল আকসা। এই ফজিলতগুলোর কথা হয়তো এখন শুনতেই পারবো, হয়তো দিলে গেঁথে রাখতেই পারবো, চাইলেও এখন হয়তো বাস্তবায়ন করতে পারবো না, কিন্তু আমল থেকে বঞ্চিত আছি বলে এলেম থেকেও বঞ্চিত থাকবো এটা কোনো বুদ্ধির কথা না। এলেমটা অন্তত দিলে গেঁথে রাখি, যখন আল্লাহ সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ আমলে পরিণত করতেও দ্বিধা করব না। আল্লাহ রাসূল বলেন, তিনটা মসজিদ এমন যে মসজিদের দিকে তুমি সফর করতে পারো, তোমার বাহন ছুটিয়ে ছুটিয়ে অনেক দূর থেকেও কষ্ট করে আসতে পারো, কারণ আল্লাহ এগুলোকে এমন মর্যাদাপূর্ণ বানিয়েছেন, যত দূর থেকে সফর করে আসো না কেন, এখানে ইবাদত করার জন্য, নামাজ আদায় করার জন্য মোটেও লস হবে না, যত টাকা ভাড়া লাগুক মোটেও তোমার জন্য ক্ষতির কারণ হবে না। কোন তিনটা মসজিদ? আল্লাহ রাসূল বলেন, এক নম্বরে মসজিদে হারাম, দুই নম্বরে ওয়া মসজিদি হাদা মানে মদিনার মসজিদ, তিন নম্বরে ওয়াল মসজিদুল আকসা, আকসা শব্দের অর্থ হলো দূরবর্তী। আর মসজিদ তো বাংলায়ও বলেন মসজিদ। মসজিদ অর্থ যেই জায়গায় বেশি বেশি সেজদা দেওয়া হয়, কাকে? কাকে? আল্লাহকে। আল মসজিদুল আকসা এমন একটা মসজিদ যেটা অনেক দূরে অবস্থিত। বলবেন মসজিদের নামই কেন হয়ে গেল দূরবর্তী, মসজিদের নামই কেন হলো দূরত্বে অবস্থিত? কারণ মক্কাবাসীর জন্য মসজিদে হারামে নামাজ পড়লেও ফজিলত ছিল, মদিনার মসজিদে নামাজ পড়লেও ফজিলত ছিল, আবার মসজিদে আকসায় নামাজ পড়লেও ফজিলত ছিল। কিন্তু তাদের বিবেচনায় মসজিদে হারাম বড় কাছে ছিল, মদিনার মসজিদ কিছুটা দূরে ছিল, আর মসজিদে আকসা অনেক দূরে ছিল। তো যদিও অনেক দূরে, কিন্তু ফজিলতের বিবেচনায় কম ছিল না, বরঞ্চ আল্লাহ সেটাকেও বানিয়েছেন ফজিলতপূর্ণ। এক হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদিনার মসজিদে নামাজ পড়ে লোকে যে সওয়াব পাবে, তারা চার ভাগের এক ভাগ সওয়াব তারা পেয়ে যাবে মসজিদে আকসায় নামাজ আদায় করলে। ঠিক কয় রাকাতের সওয়াব পাবে এটা নিয়ে বিভিন্ন ধরনের হাদিস আছে। কোন কোন হাদিসে আছে আড়াইশো গুণ। এক রাকাত পড়লে কয় রাকাতের সওয়াব? আড়াইশো রাকাতের সওয়াব। কোন কোন হাদিসে আছে পাঁচশো গুণ, কোন কোন হাদিসে আছে হাজার গুণ। এক বর্ণনায় আছে, যদিও এটা অনেকের দৃষ্টিতে আপত্তিকর বর্ণনা, তারপর একটা বর্ণনায় আছে পঞ্চাশ হাজার গুণ। তবে কত গুণ এটার চাইতেও বড় আনন্দের সংবাদ আছে আরেক জায়গায়। আপনারা জানেন মসজিদ আকসার একটা নাম বাইতুল মাকদিস। তিনটা নাম আমাদের দেশে প্রচলিত। একটা হলো আল মসজিদুল আকসা, একটা হলো বাইতুল মাকদিস, আর একটা হলো আল বাইতুল মুকাদ্দাস। শুনেছেন কিনা তিনটা নাম? শুনেছেন কিনা? এখন প্রতিটা জিনিসের নাম তার আদর্শ আর তার পরিচয় বহন করে। আমার নামের আগে যখন লিখলেন ধরেন মাওলানা, তখন কিন্তু আপনি বুঝে ফেলেছেন যে আমার ভেতরে কোন ধরনের জ্ঞান আছে। নামের আগে মাওলানা দেখলে আপনি বলবেন না হুজুর আপনি কোন বিষয়ক ডাক্তার, আপনি কোন ক্যাটাগরির ইঞ্জিনিয়ার, আপনি কোন কোর্টের লয়ার, আপনি কোন থানার পুলিশ, এই প্রশ্ন করবেন না। কারণ মাওলানা দেখলেই বুঝবেন যে আমার প্রফেশন ভিন্ন, আমার কাজ ভিন্ন, আমার জ্ঞানগত যোগ্যতা ভিন্ন। তো মসজিদের নাম দেখলেও বুঝবেন যে এই মসজিদের ফজিলত কি, এর মাকাম কি। বাইতুল মাকদিস মানেটা কি? বাইতুল মানে ঘর। যেমন মসজিদকে আমরা বলি বাইতুল্লাহ, কার ঘর? কার ঘর? আল্লাহর ঘর। প্রতিটা মসজিদ আল্লাহর ঘর। এজন্যই হাদিসে আছে, মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। জমিনের মধ্যে যে আল্লাহর ঘর বানায়, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য ঘর বানায়।
আপনাদের সংগঠনের নামের মধ্যেই তো আছে মসজিদ উন্নয়ন সংগঠন। তো মসজিদ হলো জমিন আল্লাহর ঘর। আপনি বানাবেন আল্লাহর ঘর, আল্লাহ বানাবেন আপনার ঘর। এর চাইতে বড় সুসংবাদ কি হতে পারে? তো বাইতুল মাকদিস, বাইতুল মানে ঘর, মাকদিস মানে পবিত্রতা। তো বাইতুল মাকদিস মানে কিসের ঘর? কিসের ঘর? পবিত্রতার ঘর। বলবেন হুজুর কিসের থেকে পবিত্রতা? নাপাকি থেকে পবিত্রতা? কিসের থেকে পবিত্রতা? এটার ব্যাখ্যা পাবেন বাইতুল মাকদিস ইয়ানি মিনাজ যুনুব, গুনাহ থেকে পবিত্র হওয়ার ঘর। বলবেন এটা আবার কেমন না? গুনাহ থেকে পবিত্র হওয়া মানেটা কি? আমি আমার মসজিদে এসে তওবা করলেও তো গুনাহ থেকে পবিত্র হই, মসজিদ কেন আমার ঘরে বসে তওবা করলেও তো আমি পবিত্র হই। তাহলে এই মসজিদের নাম কেন হলো বাইতুল মাকদিস, পবিত্রতার ঘর? এটা বুঝতে চাইলে একটা সহিহ হাদিস দেখতে হবে। মুসনাদে আহমদ, মুসনাদুল ইমাম আহমদ ইবনে হাম্বল আলাইহি রাহমা, এই কিতাবের মধ্যে আপনারা হাদিসটা পাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন নবী সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম মসজিদ আকসার নির্মাণের কাজ থেকে অবসর হলেন। আমাদের আকীদা অনুসারে, ইহুদিদের আকীদা নবী সুলাইমান আলাইহিস সালাম জিন দিয়ে মন্দির বানিয়েছেন, বলেন না নাউযুবিল্লাহ। এজন্য এখনো তারা দুঃস্বপ্ন দেখে। স্বপ্ন দেখতে তো টাকা লাগে না। এই জঙ্গিরা, উগ্রবাদীরা, আতঙ্কবাদী ইহুদিরা এখনো দেখে যে ওরা আল্লাহর ঘর ভেঙে সেখানে মন্দির বানাবে, যেটার নাম হবে থার্ড টেম্পল বা সুলাইমানি টেম্পল। নাউযুবিল্লাহি মিন যালিক। সেই মন্দিরের সামনে এসে দাজ্জাল সিংহাসন পাতবে, এরপর পায়ের উপর পা তুলে সারা দুনিয়া ইহুদি রাজত্ব কায়েম করবে। সে হবে ইহুদিদের মুক্তির দূত, ইহুদিদের মাসিহ। নাউযুবিল্লাহি মিন যালিক। তা আমাদের আকীদা তো এটা না। নবীরা কি মন্দির বানায় না মসজিদ বানায়? গির্জা বানায় না মসজিদ বানায়? জমিনে সকল নবী তাওহীদের দাওয়াত নিয়ে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত নিয়ে আসেন। কোন নবী শিরিক করবেন এই ধারণাও যদি কেউ মনে রাখে তাহলে মুসলমানই বলা যাবে। তো নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি প্রথম নির্মাণ করেছেন এমন না, প্রথম নির্মাণ হয় অনেক আগে। বুখারীতে হাদিস আছে, আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু এসে রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জমিনে নির্মিত প্রথম মসজিদ কোনটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মসজিদুল হারাম, মক্কার হারাম শরীফ মসজিদে হারাম, এটা পৃথিবীর বুকে নির্মিত প্রথম মসজিদ। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো, এরপর দ্বিতীয় মসজিদ কোনটা? তিনি বললেন, আল মসজিদুল আকসা। এরপর তৃতীয় প্রশ্ন করলেন, কাম কানা বাইনাহুমা, এই দুটো মসজিদ নির্মাণের মাঝখানের মেয়াদ কত বছর? প্রথম আর দ্বিতীয়ের মাঝখানের গ্যাপ কত বছর? আল্লাহ রাসূল জবাব দিলেন, আরবাউনা সানা, চল্লিশ বছর। পৃথিবীর বুকে প্রথম নির্মাণ করেছেন মসজিদে হারাম মানুষের মধ্য হতে আল্লাহ নবী খলিফাতুল্লাহ ফিল আরদ, আমাদের আদি পিতা আব্বা আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাম। তার চল্লিশ বছর পর ইতিহাস, ইতিহাসের বর্ণনা বুঝতে হয় আল্লাহ রাসূলের সহিহ হাদিসের আলোকে। কোন ঐতিহাসিক বর্ণনা যদি নবীর সহিহ হাদিসের সঙ্গে সাংঘর্ষিক হয় তাহলে প্রাধান্য দিতে হবে নবীর বিশুদ্ধ হাদিসকে, প্রয়োজন ইতিহাসকে এটার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা হবে, কিন্তু ঐতিহাসিক বর্ণনাকে কেন্দ্র করে কোরআন হাদিসের যাচ্ছে তাই ফালতু ব্যাখ্যা করা যাবে না। তো এ কারণে ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি, হানাফি মাযহাবের বড় ইমাম, যারা আকীদার কিতাবের নাম শোনেন নাই এমন লোক দুনিয়ায় মুসলমানদের মধ্যে থাকার কথা না। ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি শারহ মুশকিলিল আথার কিতাবের মধ্যে লেখেন যে আব্বা আদম আলাইহিস সালামই প্রথম মসজিদে হারাম নির্মাণ করেছেন। তার চল্লিশ বছর পরে তার কোনো সন্তান, সেই সন্তান নবীও হতে পারে, সেই সন্তান কোনো ওলিও হতে পারে, সেই সন্তান কোনো আলেমও হতে পারে, তিনি প্রথম মসজিদ আকসার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন, ভিত্তি গেড়েছেন। কিন্তু একটা মসজিদ একবার গড়লে কিন্তু হয় না, সময়ে সময়ে পুনর্নির্মাণ করা লাগে, সংস্কার করা লাগে, দীর্ঘকাল চলে গেলে ভেঙে যায়, এর নতুন করে কাজের প্রয়োজন হয়। তো বারবার বারবার সংস্কার হয়েছে। তো পরবর্তীতে মসজিদে হারাম বিশেষভাবে যার হাতে সংস্কার হয়েছে কে তিনি? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আর মসজিদে আকসা বিশেষভাবে যার হাতে সম্প্রসারিত হয়েছে, পুনর্নির্মিত হয়েছে, তার নাম নবী সুলাইমান ইবনু দাউদ আলাইহিস সালাম। তো যখন তিনি কাজ শেষ করলেন, এরপর আল্লাহর কাছে তিনটা দোয়া করেছিলেন। মুসনাদে আহমদের হাদিস। কয়টা দোয়া? বলবেন কেন ওই সময় দোয়া করলো, আগে কি জীবনে দোয়া করে নাই? করেছে তো বহুত, কিন্তু দোয়া কবুল করার উত্তম একটা টেকনিক হলো নেক আমল করার পরে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ দোয়া ফেরাবেন। এই যে মাহফিলের পরে দোয়া হয় নাকি হয় না? আজকে হবে নাকি হবে না? এই দোয়ায় আপনারা গুরুত্বের সঙ্গে শরীক হন নাকি হন না? কিসের জন্য? কারণ এই যে নেকামল হচ্ছে সারা দিন ধরে, আবার রাতের একটা অংশ ধরে এত কোরআন তেলাওয়াত হবে, এত কোরআন হাদিসের বয়ান হবে, আলোচনা হবে, এই যে এত এত নেকামলের পরে বান্দারা যখন হাত তুলবে আল্লাহর কাছে, আশা করা যায় আল্লাহ হাত ফিরাবেন না। নবীরাও তো এ কাজই করতেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম মসজিদে হারামের নির্মাণ কাজ শেষে দোয়া করেন নাই যে আল্লাহ আমার বংশে এমন একটা নবী দেন না আল্লাহ যিনি চারটা গুণের অধিকারী হবেন। আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহ কবুল করে নেন না আমাদের নেক আমল, আল্লাহ আপনি ক্ষমা করে দেন যত ভুল ত্রুটি আছে, আপনি তো সকলের তওবা কবুলকারী, আপনি তো চির দয়াবান। তো নবী সুলাইমান এভাবে তিনটা দোয়া করেছিলেন। এক নম্বর দোয়া, আল্লাহ আমি যেহেতু বাদশা প্লাস বিচারক, সুতরাং